সুকান্ত, তদন্তের কাজে পুলিশ কতটা এগিয়েছে?
দেখো, বুধবার দিনকে সাড়ে নটা নাগাদ এই ঘটনাটি ঘটে এবং তারপরে প্রায় তিন দিন পেরিয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত গ্রেফতারির সংখ্যা এক।
ক্যান্সারে নেই আর ভয়, এনসিআরআই এ হবে এর জয়। আপনাদের ভরসায় নেতাজি সুভাষচন্দ্র বোস ক্যান্সার হসপিটাল।
কৌশর ওরফে মোহন, তাকে গ্রেফতার করা হয়েছে এবং তাকে জিজ্ঞাসাবাদ করে এখনো পর্যন্ত কিন্তু এই ঘটনাতে আর কারা যুক্ত তাদের কোনো হদিশ এখনো পর্যন্ত কিন্তু তদন্তকারীরা পাননি। পুলিশ সূত্রে খবর যে যেখানে ঘটনাস্থল সেখানকার সিসিটিভিতে দেখা গেছে যে একাধিক ব্যক্তি সেদিনকে কিন্তু প্রথমে বোমা চার্জ করে এই অশোক অশোক সাহের উপর এবং তারপরে মৃত্যু নিশ্চিত করতে খুব কাছ থেকে গুলি করা হয় এবং তারপরে সেই গোটা টিম কিন্তু কার্যত বেরিয়ে যায় ভাটপাড়ার দিকে এবং সেখান থেকে তারা পালিয়ে যায়। এবং এই ঘটনাতে পরিবারের তরফে যাদের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে যার মধ্যে অন্যতম হচ্ছে সুজল সুজল যাদব নামে একজনের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে। এছাড়া আরও একজনের আরও একাধিক ব্যক্তির নামে অভিযোগ করা হয়েছে, কিন্তু তাদের কারো হদিশ এখনো পর্যন্ত কিন্তু তদন্তকারীরা পাচ্ছেন না। পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে যে তারা ইতিমধ্যে প্রত্যক্ষদর্শীদের বয়ান রেকর্ড করেছেন এবং তারা এই ঘটনার সাথে যারা কারা কারা যুক্ত এই সম্পর্কে কিন্তু পরিবারের তারা বয়ান নিয়েছে এবং কিন্তু এখনো পর্যন্ত তিন দিন পেরিয়ে গেল, কি মোটিভ রয়েছে, কেন খুন করা হলো একজন তৃণমূল নেতাকে প্রকাশ্যে, সেই বিষয়ে তারা কিন্তু অন্ধকারে। যদিও পরিবারের তরফে দাবি করা হচ্ছে যে একাধিক অসামাজিক কাজকর্ম ওয়ার্ডে চলতো, সেই সম্পর্কে বারবার কিন্তু প্রতিবাদ করেছিলেন অশোক সাউ এবং সেই কারণে তাকে প্রকাশ্যে খুন করা হয়েছে। এর আগেও দু হাজার একুশ এবং দু হাজার তেইশ সালে বাড়ির খুব কাছে তাকে হুমকি দেওয়া হয়, তাকে প্রাণনাশের চেষ্টা পর্যন্ত করা হয় এবং সেই ব্যাপারে সুজলের নাম সামনে আসে। সেই সময় জগদ্দল থানাতে কমপ্লেন করা হলো, তাকে তখনকার মতন গ্রেপ্তার করা হলো, পরবর্তীকালে তাকে জামিন দিয়ে দেওয়া হয়। শুধুমাত্র তাই নয়, এই ঘটনায় একজন যে যাকে গ্রেপ্তার করা হয়েছে কৌশল, তাকে তিনি কিছুদিন আগেই, ঘটনার কিছুদিন আগেই একেবারে বাড়িতে এসে আগ্নেয়াস্ত্র দেখিয়ে অশোক এবং তার ভাইদেরকে হুমকি দিয়ে যান প্রাণে মেরে ফেলার, এবং তারপরেও পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি। এক্ষেত্রে দাঁড়িয়ে পুলিশের এই যে গোটা ভূমিকা সেটাতে গাফিলতি রয়েছে এবং তারা আজকে তিন দিনের মাথায় তারা যে দাবি করছেন যে তারা এনআইএ তদন্তে তারা দাবি করছেন। ফলত এখনো পর্যন্ত এই গোটা ঘটনাকে কেন্দ্র করে পরিবারের যেটা অভিযোগ যে এখনো পর্যন্ত এই তিন দিনে কোনো কোনো রকম ফরেন্সিক টেস্ট হয়নি, এক নম্বর। দ্বিতীয়ত হচ্ছে মূল যারা অভিযুক্ত তাদেরকে এখনো পর্যন্ত গ্রেফতার করা হয়নি। সতেরো নম্বর ওয়ার্ডের যিনি কাউন্সিলর ভাটপাড়া পুরসভার, সে মনোজ পান্ডের যিনি ভাই রাজ পান্ডে, তাকে এখনো পর্যন্ত গ্রেফতার করা হয়নি। তার নামে এফআইআর এর জন্য বললে বা পুলিশ কিন্তু তার নামে এফআইআর পর্যন্ত করেনি। এরকম একাধিক অভিযোগ কিন্তু পরিবার সামনে এনেছে পুলিশের বিরুদ্ধে এবং তার নিরাপত্তাহীনতায় ভুগছেন। তার কারণ এখনো পর্যন্ত যেহেতু সুজল গ্রেফতার হয়নি, মূল অভিযুক্তরা গ্রেফতার হয়নি, ফলত তারা কিন্তু নিরাপত্তা অভাবে রয়েছেন। ফলত তারা কোর্টের দ্বারস্থ হচ্ছেন খুব শীঘ্রই এবং তারা এনআইএ তদন্তের দাবিও করছেন এবং এই ব্যাপারে তারা অর্জুন সিং এর সাথে যোগাযোগ রাখছেন, যেটা অর্জুন সিংও বলেছেন, এবং তারও কিন্তু অভিযোগের তীর একই রকমভাবে এই রাজ পান্ডের বিরুদ্ধে। এবং এই গোটা ঘটনাতে সুজল প্রসাদের যেটা ভূমিকা এবং ঘটনার সময় যারা প্রত্যক্ষদর্শী তারাও যেটা পুলিশকে বয়ানে বলেছেন যে ভাইয়ের মৃত্যুর বদলা নেওয়া হয়েছে, এমন একটা মন্তব্য কিন্তু সেদিনকে আততায়ীদের মুখ থেকে তারা শোনেন। ঠিক এই জায়গা থেকে সুজলের ভূমিকা সামনে আসে এই কারণে যে দু হাজার কুড়ির একদম গোড়াতে তার ভাই অর্থাৎ সুজলের ভাই আকাশকে একেবারে অশোক সাহের বাড়ির খুব কাছে পিটিয়ে হত্যা করা হয় এবং সেই ঘটনাতে কিন্তু সেই সময় অশোকের নাম সামনে আসে। ফলত ভাইয়ের খুনের বদলা নিতেই জেল থেকে বেরিয়ে এই গোটা পরিকল্পনা করা হয় এবং ভাড়াটে খুনিকে নিয়োগ করা হয়। ফলত সব মিলিয়ে পুলিশ কেন এখনো পর্যন্ত একজনকে গ্রেপ্তার করলো সেটা নিয়ে তারা প্রশ্ন তুলছেন এবং অবশ্যই মোটিভ সম্পর্কে এখনো পর্যন্ত কেন তাকে খুন করা হলো প্রকাশ্য রাস্তায় সেটা নিয়েও কিন্তু উঠছে প্রশ্ন। সার্বিকভাবে পুলিশের ভূমিকা নিয়ে এবং তাদের যে নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে তার এই কারণে যে যখন উপনির্বাচন চলছে নৈহাটিতে, তার থেকে কয়েক কিলোমিটার দূরে একদম প্রকাশ্য রাস্তাতে যেভাবে খুন করে আততায়ীরা পালিয়ে যায়, সার্বিকভাবে পুলিশের নিরাপত্তা নিয়ে কিন্তু উঠছে প্রশ্ন।
হুম সুকান্ত, ধন্যবাদ। রাজ পান্ডের বিরুদ্ধে কোনো অভিযোগ পুলিশ নিতে রাজি হয়নি। তার পাশাপাশি কিছুদিন আগে অশোক সাউকে হুমকি দেওয়া হয়েছিল এবং পুলিশি তদন্তে বিন্দুমাত্র আস্থা নেই মৃত অশোক সাউয়ের পরিবারের।